আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে রাজশাহী জেলা বানেশ্বর বাজারে রূপালী আম বর্তমানে ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা মন যাচ্ছে রূপালী। ৫,০০০ টাকার ঊর্ধ্বে মন, প্রতি মনে ৫,০০০ টাকার ঊর্ধ্বে বিক্রি হচ্ছে রূপালী। রাজশাহী জেলা বানেশ্বর বাজারের রূপালী। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আরও আমের সঙ্গে আপনাদের সাক্ষাৎ করাবো এবং দেখাবো আজকের কোন আম কত টাকা মন যাচ্ছে। আজকে ২৭শে জুলাই রোজ শনিবার ২০২৪। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। কত টাকা মন
কত বললি? 2000 কইছে।
ভাইজান? কার আম আপনার? কত চাচ্ছেন বড় ভাই? চাচ্ছেন কত বাজার? ২,০০০ না? আসি না, আসি না, না
ঠিকই বেচবেন নাকি?
১৮০০ টাকা দাম হচ্ছে।
ঠিকই বেচবেন? ওটা 22টা 22,000 নেবে।
এটা আসি না, দেশি, দেশি, দেশি আসি না, রাজশাহীর আসি না। এটা আসি না দুই প্রকারের হয়, একটা আসি না দেশি আর একটা হচ্ছে ঝিনুক। দুই প্রকারের আসি।
একটা ঝিনুক আর একটা গুঠি।
গুঠি বলতে না, গুঠি এটা থেকেই যেটা ক্যাট বের হয় সেটাকে গুঠি বলে। হ্যাঁ, কিন্তু ঝিনুকটাই আলাদা, ঝিনুকটার দাম বেশি।
ভাই, তোমার কি কষা পায়খানা হয়েছে?
রূপালি কার ভাই? কার কার বাজার কিরম রূপালির ভাই আজকে?
ভাই 5200 টাকা দাম বলছে, দাম চাচ্ছি 7000।
৫,২০০ টাকা দাম অলরেডি বলছে, আপনি ৭,০০০ টাকা চাচ্ছেন রূপালি।
7000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, রূপালিতে পোকা হচ্ছে না এখন?
বলতে পারবো না ভাই, আমের মধ্যে আমি ঢুকিনি, আপনি ঢুকেছেন? আপনি ঢুকে যদি পোকা দেখতে পারেন তাহলে দেখিলেন।
রিপোর্ট হচ্ছে তো দিলেই এত বাজার না, বাপরে। প্রিয় দর্শক, রূপালি ৫,০০০ থেকে ৬,০০০ টাকার মধ্যে বাজার। সঙ্গে থাকুন, আপনাদেরকে আরও বাজার দেখাবো কোন কত টাকা যাচ্ছে। ভাই এটা কি আসি না? কেমন বাজার কত?
16, 17।
১৬০০ ১৭০০ না? এটা রাজশাহীর আসি না আমাদের। আচ্ছা, সঙ্গে থাকুন প্রিয় দর্শক, দেখি কোন আম কত টাকা মন যাচ্ছে। সেই সুন্দর রূপালি গো,
3800 3600 পাওয়া যাচ্ছে।
প্রিয় দর্শক, যে রাজশাহীর আশিনা 1700-1800 টাকা মন। রাজশাহীর আশিনা নিলে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। রাজশাহীর আশিনা 1700 থেকে 1800 টাকা মন। ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত বিরাট আমের একটি বাজার দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে, সঙ্গে থাকুন। সুরমা ফজলি না এটা? এটা কত করে মন ভাই?
এটা 4000 টাকা মন হলে দেওয়া যাবে।
4000 টাকা মন এটা না? দাগ আছে প্রচুর,
ওই দাগে সমস্যা নেই।
এটাকে কোনো সমস্যা নাই।
এখন বৃষ্টি বাদলের দিন তো, এখন লাস্ট সময় এর।
এটা এটা পাতার দাগ না?
হ্যাঁ, ওই দাগ থাকবে প্রত্যেক সময়।
এটা ফজলি স্যার, এটা সুরমা ফজলি।
100 টাকা, 100 টাকা।
সুরমা ফজলি, সুরমা ফজলি 100 টাকা কেজি। প্রিয় দর্শক দেখি এটা ভাই কি আম এটা আসে না? কত বাজার কত ভাই? 1700 1800। আচ্ছা, দেশি আসে না 1700 1800। ঝিনুক তাহলে তো অনেক বাজার। প্রিয় দর্শক 1700 1800, সঙ্গে থাকুন দেখি। আসি না।
দিয়েছি
রূপালি ভালো, রূপালি কত আজকে?
আজকে দিয়েছি রূপালি একদম ৫,৫০০ টাকা মন, ৫.৫।
কত? হ্যাঁ 5.5 না? এটা ছোট সাইজ না? কালার ভালো আছে,
ভাই এখন শেষ পর্যায়ে। এর চাইতে বড় নেবেন?
কালার ভালো।
আসসালামু আলাইকুম।